হ্যালো, নমস্কার বন্ধুরা, আমার একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। তো my lovely viewers, তো সবাইকে আমি নববর্ষের শুভেচ্ছা একটু দেরিতে হলেও জানাচ্ছি ভিডিও করে। যদিও সবাইকে লিখে লিখে দিয়েছি বা পোস্ট করেছি, সে কথা আলাদা। তো নববর্ষ এই মাসে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর 25শে বৈশাখ জন্মগ্রহণ করেছিলেন। তো সেই জন্য আমি অনেক দিন ধরেই মনে মনে ভাবছিলাম যে এইটার কথা। তো হঠাৎ সেদিন ঝাড়া পোছা করতে গিয়ে বাপের বাড়িতেই আমার পুরনো অনেক দিনের হাতে লেখা একটা স্ক্রিপ্ট ধরনের হাতে এলো, যদিও সেটা একদমই মানে এ হয়ে গেছে, ভাঁজে ভাঁজে কেটে গেছে। যাই হোক, তার থেকে আমি আবার ফেয়ার করে একটু লিখেছি। রবীন্দ্রনাথ ঠাকুরের পূজারিণী কবিতার কিছুটা অংশ আমি একটু পাঠ করে শোনাচ্ছি। সেদিন শারদ দিবা অবসান, শ্রীমতী নামে সে দাসী, পুণ্য শীতল সলিলে নাহিয়া, পুষ্প প্রদীপ থালায় বাহিয়া, রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি। শিহরি সভয়ে মহিষী কহিলা, এ কথা নাহি কি মনে? অজাতশত্রু করেছে রটনা, স্তূপে যে করিবে অর্ঘ্য রচনা, শূলের উপরে মরিবে সেজনা, অথবা নির্বাসনে। সেথা হতে ফিরি গেল চলি ধীরে বধূ অমিতার ঘরে। সম্মুখে রাখিয়া স্বর্ণ মুকুর বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর, আঁকিতেছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পরে। শ্রীমতীরে হেরি বাঁকি গেল রেখা, কাঁপি গেল তার হাত। কহিল, অবোধ, কি সাহস বলে এনেছিস পূজা? এখনই যা চলে। কি কোথা দেখিবে, ঘটিবে তাহলে বিষম বিপদ পাত। অস্ত রবির রশ্মি আভায় খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি একাকিনী, পড়িতে নিরত কাব্য কাহিনী। চমকি উঠিল শুনি কিঙ্কিনী, চাহিয়া দেখিল দ্বারে শ্রীমতীরে হেরি পুঁথি।